আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ক্লিয়ার বার্নিশের জাদু আজকের এই ভিডিওতে আপনাদেরকে শেখাবো, প্লাস সম্পূর্ণ কাজ দেখাবো। ভিডিওটি কেউ টানা হেঁচড়া করবেন না, শেষ মুহূর্ত পর্যন্ত দেখলে এখান থেকে বুঝতে পারবেন যে আপনি যে কোনো furniture অল্প খরচে গ্লেজ করে জাদুর মতো করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখাই। তো দর্শক, সরাসরি স্ক্রিনের দিকে দেখুন, আমরা কিন্তু এই যে ডয়ার, মানে যে ওয়ার্ড্রোবটি আমরা এটাকে গ্লেজ করব, মানে করে যাচ্ছি, সেটা হচ্ছে ওয়ার্ড্রোবের ডয়ার। তবে হ্যাঁ, আর একটা বিষয় হচ্ছে মালটি কিভাবে তৈরি করবেন এটা আমরা ভিডিও শেষে সম্পূর্ণ আপনাদেরকে বানিয়ে দেখাবো, ঠিক আছে? আগে আপনাদেরকে কাজ দেখাই, ইন্টুতে তো দেখিয়েছি কিভাবে আপনি তৈরি করবেন। তো যাই হোক, প্রথম কোট যদি ক্লিয়ার বার্নিশের করতে চান তাহলে কিন্তু আপনাকে যদি ডিজাইন থেকে থাকে তাহলে সরাসরি আপনাকে তুলি ব্যবহার করতে হবে, ঠিক আছে? এটা কিন্তু কখনোই থিনারের মতো করে ব্যবহার করা যাবে না। তো অনেকেই আছেন, দেখা যাচ্ছে মার্কিন কাপড় দিয়ে থিনারের মতো করে টান দেয় এবং সঙ্গে সঙ্গে আবারও যখন টান দিতে যায় জাবরা জাবরা যে ভাব এবং টেনে ধরে, তো পরবর্তীতে গ্লেজ তো হওয়া দূরের কথা, দেখা যাচ্ছে জাবরা জাবরা এবং কাটা কাটা ভাব দেখা যায়, গ্লেজটি সুন্দর হয় না। আজকে আমি আপনাদেরকে এই ক্লিয়ার বার্নিশের জাদু দেখাবো যে এটা এমনই একটি মেডিসিন, একটা একটা কিনলেই, মানে যদি আপনি 1 পাউন্ড কেনেন তাহলে চাইলে 3 থেকে 4টা খাট আপনি অনায়াসে গ্লেজ করতে পারবেন, ঠিক আছে? তো অনেকেই বলে, অনেকেরই মন্তব্য যে ক্লিয়ার বার্নিশ নাকি ভালো হয় না। তো এই ধারণাগুলো বিশেষ করে যাদের ভিতরে রয়েছে, তো তাদেরকে আমি বলি যে ভাই, আপনি ক্লিয়ার বার্নিশ দিয়ে হয়তোবা কখনো কাজ করেননি, যদি আপনি করে থাকেন তাহলে এই মন্তব্যটা অন্তত আপনার ভিতরে কখনোই থাকবে না, যদি আপনি এটা সঠিক নিয়ম মেনে কাজ করেন। তো যদি আপনি ভুলভাল কাজ করেন সেই ক্ষেত্রে তো আপনার ক্লিয়ার বার্নিশের কালার ভালো হবে না, কালো হয়ে যাবে এবং নষ্ট হবে, তাই না? তো এই জন্য বলি যে আগে আপনি নিয়মগুলো শিখুন এবং আমরা কিভাবে কাজ করি সেই ফুটেজগুলো ভালোভাবে দেখুন। হ্যাঁ, এই যে আপনি যে স্ক্রিনের সামনে যে ড্রয়ারগুলো দেখতে পারতেছেন, এটা আমরা কিভাবে করে যাচ্ছি, এখানে কিন্তু কোনো রকম মার্কিন কাপড় ব্যবহার করি নাই, সরাসরি তুলি ব্যবহার করে যাচ্ছি। এটা দিলে কি হয়, এটা দিয়ে যদি আপনি ডলে ডলে দিতে পারেন তাহলে দেখবেন যে খুবই ভালো গ্লেজ হবে এবং দাগ দাগ যে ভাব সেটা আর হবে না। তো যদি আপনি অতিরিক্ত ভিজিয়ে টান দিতে চান সেক্ষেত্রে আপনার বেয়ে পড়বে এবং পরবর্তীতে ওখানে টান দিতে গেলেই জাবরা হয়ে যাবে, ঠিক আছে? প্রত্যেকটি ডিজাইনের কোনাকানিতে পোজ দিতে হবে, তবে হ্যাঁ, যাতে বেয়ে না পড়ে এই বিষয়টা খেয়াল রেখে আপনাকে পোজ দিতে হবে। আপনি স্ক্রিনের দিকে দেখুন আমরা কিভাবে হাত ঘুরিয়ে প্রত্যেকটি কোনাকানিতে তুলি দিয়ে কিন্তু পৌঁছে দিচ্ছি এবং এক জায়গা সঙ্গে সঙ্গে 2 থেকে 3টা পোজ দিলে সমস্যা হবে না। তো যদি আপনি রেখে দেন কিছুক্ষণ, তাতে করে কি হবে, পরবর্তীতে যদি আবার মারতে যান দেখা যাচ্ছে ওই জায়গাটি জাবরা হবে, ঠিক আছে? তো ক্লিয়ার বার্নিশ ব্যবহার করারও নিয়ম আছে, প্রত্যেকটি কাজেরই নিয়ম আছে। তো সেই নিয়ম অনুযায়ী যদি আপনি করতে পারেন তাহলে আপনারটাও ভালো হবে। এই যে দেখুন, এখানে সম্পূর্ণ 4টি ডয়ার রয়েছে। তো 4টি ডয়ার যখন আমাদের পোস্ট দেওয়া হয়ে গেল, আমরা তার পরবর্তীতে ওয়ার্ড্রোপের যে পাল্লা রয়েছে, হ্যাঁ, এই পাল্লাগুলো ভালোভাবে পোস্ট দিতে হবে এবং একইভাবে যেভাবে আপনি ডয়ারে ব্যবহার করেছেন সেম একইভাবে আপনি এটাতেও ব্যবহার করবেন, ঠিক আছে? এই যে লক্ষ্য করুন স্ক্রিনের দিকে, এবং ডিজাইনগুলো কিন্তু একই ডিজাইন, যার ফলে আপনি সেম একইভাবে পোস্ট দিতে পারবেন এবং দিতে হবে, ঠিক আছে? এবং প্রত্যেকটি কোনাকানিতেও আপনাকে একটা বিষয় খেয়াল রাখবেন, যাতে করে প্রতিটা কোনাকানিতে আপনার কখনো বেয়ে না পড়ে এবং অতিরিক্ত না পড়ে, এই বিষয়টা খেয়াল রেখে আপনি তুলি চালাবেন, ঠিক আছে? এই যে দেখুন, অলরেডি আমরা এক জায়গায় কিন্তু বারবার পোস্ট দিয়ে আপনি স্ক্রিনের দিকে দেখুন যে এটা কিন্তু ঝিল ঝিল যে ভাব, গ্লেজের যে লুক, সেটা কিন্তু দেখা যাচ্ছে। তবে এটা কিন্তু আমরা সম্পূর্ণ তুলি দিয়েই করব। তবে আর একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে যদি প্লেন জায়গায় আপনি ব্যবহার করতে চান তাহলে ওই ক্ষেত্রে কিন্তু আপনি তুলি ব্যবহার করতে পারবেন না, ওই ক্ষেত্রে আপনাকে অবশ্যই মার্কিন কাপড় ব্যবহার করতে হবে। তো আপনি দেখুন যে আমরা কিভাবে কাজ করি। আমাদের প্রত্যেকটি ডিজাইনের ভিতরে আমরা এই ক্লিয়ার বার্নিশের এই মেডিসিনটি পৌঁছাবো এবং যদি ভিটে কোনো রকম ধার থেকে থাকে সেই জায়গাগুলোতেও আপনাকে তুলি ব্যবহার করতে হবে, কেমন? এবং প্রত্যেকটি ভিটে নিচের যে পায়া রয়েছে এই পায়াগুলোতেও সেম একইভাবে ব্যবহার করবেন। এখানে কোনো রকম ভুল বশতেও কিন্তু মার্কিন কাপড় দিয়ে বিশেষ করে ডিজাইনের ভিতরে আপনার পোজ দেওয়া যাবে না, তা না হলেই কিন্তু আপনার ওইখানটায় গ্লেজটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? পরপর দুই পোজ দেওয়া যাবে না। এই যে দেখুন, এখন আমরা কিন্তু এখন যে প্লেন জায়গা, এই প্লেন জায়গাতে অটোমেটিক আমরা মার্কিন কাপড় ব্যবহার করে যাচ্ছি। তবে হ্যাঁ, মার্কিন কাপড়টি যখন ধরে মাথা ধরে মাথা অবধি টান দেবেন তখন কিন্তু এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে। সেটা কি? সেটা হচ্ছে যাতে করে আপনার ওই মার্কিন কাপড় বেয়ে সাইডে কখনো না পড়ে, এই বিষয়টা খেয়াল রেখে আপনাকে এই সঠিক নিয়মে গ্লেজটি করতে হবে, ঠিক আছে? তো এবং ভিতর সাইডের যে পাল্লা রয়েছে এই পাল্লাগুলোতেও সেম একই প্রসেসে করতে হবে। তো বিশেষ করে ওয়ার্ড্রোপের আমাদের ড্রয়ার দেওয়া হয়েছে, এখন আমরা বডির ভিতরে অলরেডি যে দেখুন স্ক্রিনে, মানে আমরা এখন এটা মানে পুরোপুরি ভিতরে দিয়ে দেব, কেননা আমাদের যে পাল্লার যে কাঠ রয়েছে, ড্রয়ারের যে বাটাম রয়েছে, আমরা ওই জায়গাগুলো আমাদের অলরেডি গ্লেজ করা হয়ে গেছে। তো এখন মোটামুটি আমরা ড্রয়ারগুলো লাগিয়ে দেব। তো দর্শক, ড্রয়ারগুলো কয় ইঞ্চি কয় ইঞ্চি হয় এটা তো বিশেষ করে সকলেরই জানা রয়েছে। তবে হ্যাঁ, ড্রয়ারগুলো আপনি প্রথম এক কোট ব্যবহার করে, মানে নিচে থেকে এক কোট ব্যবহার করে পরবর্তীতে আপনি যখন আপনি ওয়ার্ড্রোবের ভিতরে এটা মানে ঢুকিয়ে দেবেন। তার পরবর্তীতে আবারও যখন আপনার যদি মনে হয় যে জায়গাগুলো আপনার পোস্ট দেওয়ার প্রয়োজন, ঠিক আছে, সেটা আপনি দিতে পারবেন, তবে সঙ্গে সঙ্গে নয়, মিনিমাম আপনাকে আধা ঘন্টা রেখে দিতে হবে, ঠিক আছে। তো আমরা অনেকক্ষণ যাবৎ হচ্ছে রেখে দিয়েছিলাম, এখন হয়তো বা শুকিয়ে গেছে। তবে যখন আপনার শুকিয়ে যাবে তার পরবর্তীতে আপনি পাতলা করে চাইলে আর একটা পোস্ট দিতে পারেন, সেই ক্ষেত্রে আপনার গ্লেজটি আরও ভালো হবে, তো নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না, এই আর কি। এই যে দেখুন এখন টপ, মানে কাঠের যে টপ রয়েছে ওয়ার্ড্রোপের, এই টপে কিন্তু আমরা এই মাথা ধরে ও মাথা অবধি টান দিচ্ছি। এই যে দেখুন স্ক্রিনের দিকে এই যে কাঠের ফাইবারগুলো, এগুলো কিন্তু একদমই ভেসে গেছে, কেননা এটা পাতলা পালিশ করা হয়েছে, এটা ভিতরে কোনো রকম কোনো রং মেলানো হয় নাই, সম্পূর্ণ ন্যাচারালি পাতলা পালিশ করে এটাকে রক্সি মাধ্যমে এটাকে জাদু করা গ্লেজ করে যাচ্ছি। তো রক্সির জাদুটা হচ্ছে এটাই যে যদি আপনি সঠিক নিয়মে কাজ করতে পারেন তাহলে নিমিষেই দেখবেন যে আপনার যে কোনো furniture, সেটা হোক পুরন কিংবা নতুন, ঠিক আছে, সেটা যদি আপনি সঠিক নিয়মে কাজ করতে পারেন তাহলে কিন্তু এই রক্সি ক্লিয়ার বার্নিশের জাদুগুলো দেখতে পারবেন, যে জাদুটা আপনি থিনার এবং কারফার ভিতরে কখনোই দেখতে পারবেন না, ঠিক আছে। রক্সি ক্লিয়ার বার্নিশের এটাই হচ্ছে আসলে একটি বিষয়। আর একটা বিষয় হচ্ছে রক্সি ক্লিয়ার বার্নিশ চাইলে যে কেউ এটাকে ব্যবহার করতে পারে, কেননা এটার ভিতরে কোনো রকম কোনো অন্য কোনো মেডিসিন মিলাতে হয় না, বিশেষ করে মাত্র দুইটা মেডিসিনই মিলাতে হয়। তো চলুন দেখাই কি কি মিলাতে হয়। তো দর্শক, প্রথমত আমরা যেটাতে ঢেলে নিলাম এটা পুরনো, এটার ভিতরে কিছুটা ছিল, তো এটা দিয়ে প্রায় আমরা 5টা খাট গ্লেজ করেছি, লাস্টে যা ছিল মার্কিন কাপড়টা কখনোই ফেলানো যায় না, তো এটা আমরা আগে দিয়ে নিলাম, ঠিক আছে। এখানে যে ক্লিয়ার বার্নিশগুলো রয়েছে এগুলো আগে ভাগে খোলা ছিল, হ্যাঁ দেখা যাচ্ছে যে এই যে এখন যেটা খুললাম এটার ভিতরে কিন্তু আগেও দুইটা খাট গ্লেজ করা হয়েছে, ওই যে দেখুন, ঠিক আছে। এটার ভিতর থেকে আমরা ঢেলে নিলাম এবং এটা কিন্তু প্রচুর পরিমাণে ঘন হয়। তো এটা আসলেও আপনি চাইলে কেরোসিন তেলও দিতে পারেন, অনেকে আছে তারপিন ব্যবহার করতে চায়, তো চাইলে সেটাও করতে পারবেন, এবং যদি চান আপনি থিনারও ব্যবহার করতে পারেন। তো আমরা মূলত পেট্রোল মিলাবো, ঠিক আছে, এটাকে পেট্রোল বলে। তো পেট্রোলটা আমরা এখানে মাত্র 200 গ্রাম পেট্রোল এটার সঙ্গে মেলাবো, কেননা এটা অতিরিক্ত ঘন মানে মোটা। তো যখন আপনি দেবেন তখন দেখবেন যে একটু ঘোলা ঘোলা ভাব হবে, তবে কিছুক্ষণ রেখে দিলে নিজেল হয়ে যাবে, ঠিক আছে। এই যে দেখুন অলরেডি আমাদের বানানো হয়ে গেছে। তো এভাবে আপনি চাইলে অতি সহজেই রক্সি ক্লিয়ার বার্নিশের জাদু করা গ্লেজ করে নিতে পারবেন। তো এটাই ছিল কমপ্লিট ভিডিও, দেখে কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। বিশেষ করে যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। ধন্যবাদ।